প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আমি আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। এতদিনে তোমরা নিশ্চয়ই নতুন পরিবেশের সঙ্গে ধীরে ধীরে খাপ খাইয়ে নিতে শুরু করেছো। নতুন স্কুল, নতুন বই, নতুন শিক্ষক, বুঝতেই পারছো ক্লাস সিক্স কিন্তু পূর্ববর্তী ক্লাসগুলোর মতো আর নেই। তোমরা ক্লাস ফাইভ পেরিয়ে শিক্ষা জীবনের একটি নতুন ধাপে প্রবেশ করেছো। ক্লাস সিক্স, এই সময়টা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকেই ধীরে ধীরে তোমাদের পড়াশোনার ধরন, চিন্তার গভীরতা এবং তোমাদের মধ্যে দায়িত্ববোধ তৈরি হতে শুরু করবে। শুরুটা যত সুন্দর হবে, সামনের পথ চলাটাও তোমাদের জন্য ততটাই সহজ হবে। এই ভিডিওটা তোমাদের দেয়া হচ্ছে যেন তোমরা এই কয়েকদিনের অভিজ্ঞতার সঙ্গে মিলিয়ে বুঝতে পারো কোন জায়গাগুলো বদলাচ্ছে, কোথায় তোমাদের একটু পরিবর্তন আনতে হবে এবং কোথায় একটু মনোযোগী হতে হবে এবং কিভাবে তোমাদের এই পথ চলাটাকে আরও সুন্দরভাবে এগিয়ে নেওয়া যায়। ক্লাস সিক্সে উঠে তোমরা প্রথমেই যে বিষয়টি খেয়াল করেছ সেটি কি বলতো? বই বেশি, সিলেবাস বড় এবং পড়াশোনার গভীরতাও কিন্তু আগের থেকে একটু বেশি। আগের ক্লাসগুলোতে যেমন নির্দিষ্ট কিছু টপিক পড়ে কিন্তু আমরা পরীক্ষায় ভালো করে ফেলতে পারতাম, কিন্তু এখন দেখবে সেরকম আর হচ্ছে না। এখন তোমাকে বুঝতে হবে কেন একটা নিয়ম কাজ করছে, কিভাবে এই নতুন সূত্রগুলো এসেছে এবং সব জিনিসই বুঝে বুঝে পড়তে হবে। এছাড়াও তোমরা যারা ক্যাডেট কলেজে ভর্তি হতে চাও তোমাদের জন্য ক্লাস সিক্সটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কারণ ক্যাডেট কলেজ ভর্তি যুদ্ধের সিলেবাস এই ক্লাস সিক্সের উপরই ভিত্তি করে কিন্তু তৈরি করা হয়। তোমরা চাইলেই class six academic Udvash YouTube channel ও ফেসবুক গ্রুপে গিয়ে ক্যাডেট কলেজ ভর্তি প্রস্তুতির আদ্যোপান্ত এই শিরোনামে ভিডিওটি দেখে নিতে পারো। ওই ভিডিওটিতে ক্যাডেট কলেজ ভর্তি প্রস্তুতির সকল বিষয় খুব সুন্দরভাবে ব্যাখ্যা করা আছে। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ কথায়, কিভাবে পড়বে। প্রথম কথা, নিয়মিত পড়াশোনা করতে হবে। এমন যেন না হয় তুমি একদিন অনেক বেশি পড়লে কিন্তু পরবর্তী দুই তিন দিন আর পড়লেই না। এমন করলে কিন্তু তোমার পড়াশোনা সুন্দরভাবে আগাবে না। এর থেকে ভালো হবে তুমি যদি দৈনিক অল্প অল্প করে পড়াশোনা করো, সেটা তোমার সফলতাকে বেশি ত্বরান্বিত করবে এবং এটা তোমার মধ্যে একটা কনসিস্টেন্সি তৈরি করবে। তোমাদেরকে নিজের বইয়ের সঙ্গে বন্ধুত্ব তৈরি করে ফেলতে হবে। বই খুললেই যেন এমন মনে না হয়, উফ এখন আবার পড়তে হবে, এটা কিন্তু যেন মনে না হয়। তুমি যখনই বই খুলবে তখন তোমার মধ্যে যেন এই স্পিরিটটা থাকে, হ্যাঁ এখন আমি নতুন কিছু শিখতে পারবো। তোমার মধ্যে যদি এই স্পিরিটটা তৈরি হয় তাহলে দেখবে তুমি সহজেই বইয়ের সাথে বন্ধুত্ব এবং তোমার পড়ালেখার মধ্যে আনন্দ খুঁজে পাচ্ছ। তোমাদেরকে প্রশ্ন করার অভ্যাস গড়ে তুলতে হবে। যখনই কোনো বিষয়ে তোমার মধ্যে সন্দেহ জন্ম নিবে, তুমি তোমার বাবা মা, শিক্ষক অথবা বড় ভাইদের প্রশ্ন করবা। মনে রাখবা, প্রশ্ন করা দুর্বলতা নয়, কিন্তু প্রশ্ন করা জানার সাহসকে প্রকাশ পায়। নিজের মধ্যে অবশ্যই এই সাহস গড়ে তুলতে হবে।
হোমওয়ার্ক কখনোই বাদ দিবা না। তোমাদেরকে স্কুল থেকে যেই হোমওয়ার্কগুলো দেয়া হবে প্রতিদিন নিয়মিত ওই হোমওয়ার্কগুলো করবা, কারণ এই হোমওয়ার্কই কিন্তু তোমার পরীক্ষার আগের প্র্যাকটিস। তুমি যত বেশি সুন্দরভাবে তোমার হোমওয়ার্কগুলো করবা তত বেশি তোমার পরীক্ষায় ভালো করার সম্ভাবনা কিন্তু বৃদ্ধি পাবে। সবসময় যখন কোনো জিনিস পড়বা, নতুন কোনো একটা জিনিস পড়ার সময় তুমি চেষ্টা করবা ওই জিনিসটাকে সম্পূর্ণ বুঝে বুঝে পড়ার। এমন যেন না হয় ওই টপিকের কোনো অংশ তুমি মুখস্থ করছো। কারণ মুখস্থ করলে হবে কি, দেখবা দুই একদিন পরে গিয়ে তুমি ওই জিনিসটা ভুলে যাচ্ছ। কিন্তু যখনই তুমি বুঝে পড়বা ওই জিনিসটা কিন্তু তোমার মধ্যে অনেক দিন স্থায়ী থাকবে। এটা করার একটা টেকনিক কি জানো? যখন তুমি কোনো জিনিস শিখবে চেষ্টা করবে সেই জিনিসটা শেখানো। তোমার বাসায় যদি তোমার ছোট ভাই বোন থাকে অথবা তোমার বড় ভাই থাকে, তুমি চেষ্টা করো ওই বস্তুটা তাদেরকে শেখানো। তুমি যখনই কোনো জিনিস অন্যকে শেখাতে যাবে, এই শেখানোর জন্য তোমার মধ্যে কিন্তু ওই টপিকটার উপরে হান্ড্রেড পার্সেন্ট দক্ষতা থাকতে হবে। কারণ তুমি চিন্তা করো, তুমি যখন শেখাতে যাচ্ছ সে তো তোমাকে অবশ্যই প্রশ্ন করবে। এখন তুমি যদি ওই টপিকটা সুন্দরভাবে না জানো, তুমি কি তাকে উত্তর করতে পারবে? না। এভাবে করেই কিন্তু তুমি ওই টপিকের উপরে তোমার হান্ড্রেড পার্সেন্ট দক্ষতা অর্জন করে ফেলতে পারবে। হোপফুলি তোমরা বিষয়টি বুঝতে পারছো। চেষ্টা করবে সবসময় নোট করে পড়ার জন্য। কারণ তুমি চিন্তা করো, তুমি আজকে একটা জিনিস শিখেছ, এই জিনিসটা কিন্তু তোমার সামনে গিয়ে আবার পড়তে হবে, হয়তোবা পরীক্ষার আগে, হয়তোবা তুমি যখন ওই বিষয়টা আবার রিভিশন দিবে তখন। এবার চিন্তা করো তো, তুমি যদি ওই সময় গিয়ে আবার নতুন করে বইটা পড়তে যাও, এই জিনিসটা তোমার জন্য একটু হলেও কিন্তু হার্ড হয়ে যাবে। এর থেকে ভালো কি হয়, আমরা যখন প্রথম ওই জিনিসটা শিখব তখন নিজের মতো করে সুন্দর করে নোট করে ফেলবো, যাতে তুমি পরবর্তীতে পড়তে গেলে নিজের এই নোটটা প্রথমে পড়তে পারো, এরপর সহজেই বইটা পড়ে ফেলতে পারো। এই জিনিসটা তোমাকে পরীক্ষার আগের রাতে এবং বারবার রিভিশন দিতে তোমাকে অনেক হেল্প করবে। ক্লাস সিক্সেই চেষ্টা করবা তোমার ইংলিশ এবং ম্যাথের ভিত্তি মজবুত করার জন্য। কারণ আমরা আমাদের অভিজ্ঞতা থেকে বলতে পারি, তুমি যদি ক্লাস সিক্সের ম্যাথ ভালো করে না শিখতে পারো, তুমি ক্লাস সেভেন, এইট এবং পরবর্তী ক্লাসগুলোতে গিয়ে ম্যাথ কিন্তু ভালো পারবে না। তখন ম্যাথ হবে তোমার ভয়ের কারণ। এই একই কথাটা ঠিক ইংলিশের ক্ষেত্রেও সত্য। তুমি যদি ক্লাস সিক্সে ইংলিশ সুন্দর করে না শিখতে পারো, ক্লাস সেভেন, এইট এবং পরবর্তী ক্লাসগুলোতে গিয়ে তোমার ইংলিশও হয়ে যাবে একটা ভয়ের কারণ। তো চেষ্টা করবে ম্যাথ এবং ইংলিশ সম্পূর্ণ বুঝে বুঝে পড়ার জন্য, যাতে পরবর্তী ক্লাসে এই জিনিসগুলো তোমাকে হেল্প করে। এখন তুমি প্রতিদিন যেই জিনিসগুলো পড়ছো এগুলো কিন্তু তোমাকে সামনে রিভিশন দিতে হবে। মনে আছে আমরা ছোটবেলায় যে টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার কবিতাটি পড়েছিলাম, সেটা কিন্তু এখনো না দেখে বলে দিতে পারি। তোমরা জানো এটার কারণ কি? কারণ ওই কবিতাটা আমরা বারবার পড়েছি। তুমি আজকে যেই টপিকটা পড়ছো এটা দুই দিন পর আরেকবার একটু রিভিশন দাও, সাত দিন পর আরেকবার একটু রিভিশন দাও, অনেকবার দেয়া লাগবে না কিন্তু। তুমি এই দুই তিনবার রিভিশন দেওয়ার পরেই দেখবা ওই টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টারের মতো ওই টপিকটা তোমার মাথার মধ্যে বসে গেছে।
সবথেকে গুরুত্বপূর্ণ কথা, নিজের উপর আত্মবিশ্বাস রাখবে। আমি পারবো, এই বিশ্বাসটাই তোমাকে অনেক দূরে নিয়ে যাবে। এখন আসি একাডেমিক লাইফের বাইরের কিছু কথায়। হ্যাঁ, এটা সত্য যে তোমাদের ক্লাস সিক্সটা একটু চাপের যাবে, বাট এটাও সত্য যে পরবর্তী ক্লাসগুলোর তুলনায় ক্লাস সিক্সটা কিন্তু অনেক সহজ হবে। তো এখনই সময় নিজেদের মধ্যে কিছু এক্সট্রা স্কিল ডেভেলপ করার। তুমি চাইলেই কিছু কো কারিকুলার অ্যাক্টিভিটিসের সঙ্গে কিন্তু যুক্ত হতে পারো। তোমার স্কুলের ডিবেটিং ক্লাবে যুক্ত হতে পারো, অথবা তুমি ন- নিজের খেলাধুলা আবার সুন্দর করে শুরু করতে পারো। যারা ক্রিকেট পছন্দ করো, যারা ফুটবল পছন্দ করো, তারা এই জনরার দিকে একটু খেলাধুলা করতে পারো, আবৃত্তি শিখতে পারো। সর্বোপরি মনে রাখবা, এই সময়টা তোমাকে নিজেকে গড়ে তুলতে হবে, সেটা যেভাবেই হোক। যেমন আমি একটা জিনিস চিন্তা করতাম, আমার কাছে বাকি জিনিসগুলো অনেক কঠিন লাগতো। আমি নিজের মধ্যে নতুন একটা অভ্যাস তৈরি করেছিলাম, প্রতিদিন নতুন কিছু শেখার। ধরো আমি প্রতিদিন নতুন একটা ইংরেজি শব্দ শিখছি বা নতুন একটা কনসেপ্ট শিখছি। ছোট হোক, সমস্যা নেই। আস্তে আস্তে দেখবা এই ছোট জিনিসগুলাই তোমার জ্ঞানের ভান্ডারকে অনেক বড় করে তুলবে। নিজের শরীরের খেয়াল রাখতে হবে কিন্তু। অনেক বেশি লেখাপড়া করে কোনো লাভ হবে না যদি না তোমার শরীর সুস্থ থাকে। এটা অবশ্যই মাথায় রাখবে। পর্যাপ্ত পরিমাণ ঘুমাতে হবে, নিয়মিত খাওয়া-দাওয়া করতে হবে এবং এর পরবর্তীতে সুস্থ থেকে লেখাপড়া করতে হবে। এই সময়টায় সব সময়, শুধু এই সময় না, জীবনের সব সময় তুমি তোমার বন্ধু, শিক্ষক এবং সকলের সঙ্গে সুন্দর সম্পর্ক বজায় রাখবে। মনে রাখবা, কখনোই কিন্তু একা জীবনে আগানো যায় না। সবাইকে সঙ্গে নিয়েই আমাদের জীবনে আগাতে হবে। প্রিয় বন্ধুরা, এই ক্লাস সিক্সই তোমাদের শিক্ষা জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ টার্নিং পয়েন্ট। এখন তোমরা যতটা ঠিকভাবে শুরু করবে, সামনের পথ চলাটা তোমাদের জন্য ঠিক ততটাই সহজ হবে। Udvash তোমাদের পাশে আছে, গাইড করার জন্য এবং সাপোর্ট দেওয়ার জন্য। এখন দায়িত্ব তোমাদের। স্বপ্ন দেখো, পরিশ্রম করো এবং নিজের সেরা ভার্সনটা তৈরি করো। তোমাদের জন্য অনেক শুভকামনা। তোমাদের এই পথ চলা হোক সুন্দর, সহজ আর সফল। ধন্যবাদ সকলকে।